এই
হ্যাঁ, কি আমি
কি করছিস? সমজিৎ কি করছো?
এই তো
এই
এই পিকু।
তোর নাম পিকু? হ্যাঁ, ওইটা কি করছে ওইদিকে উকি মারছে?
আমার নাম সায়ন।
হ্যাঁ,
ওই দাও,
ভিডিওতে আসার জন্য। এইদিকে আয়, এইদিকে আয়, তিশান এদিকে আয়, এদিকে আয়, আয় একটা বুদ্ধির ধাঁধা ধরি, দেখি কতটা বুদ্ধি আছে। আয় আয় দেখি একটা বুদ্ধির ধাঁধা ধরি। বল, তোরা যদি জানিস তোরা বলবি না, এ বড়জন বলবে, ঠিক আছে? কি বললাম? এই কি বললাম?
আমরা যদি জানি তাহলে বলবো না।
সমজিৎ তুমি যদি, হ্যাঁ এ বলবে, ঠিক আছে, এ বলবে। আচ্ছা বল, আকাশ রোজ স্কুল যায় কিন্তু স্কুল ব্যাগ নিয়ে যায় না কেন? তোরা জানলে বলবি না, ঠিক আছে?
ঠিক আছে।
এটা একটা বুদ্ধির ধাঁধা, শুধু একটু বুদ্ধি খাটাতে হবে।
আকাশ তো ভেসে ভেসে স্কুল যায়, তো নিয়ে যাবো কেন?
না না, একটা নাম, হ্যাঁ আকাশ একটা ছেলের নাম।
একটা নাম।
আকাশ রোজ স্কুল যায় কিন্তু সেই স্কুল ব্যাগ আর নিয়ে যায় না কেন?
স্কুল যায়, স্কুল ব্যাগ নিয়ে যায় না।
হ্যাঁ স্কুলে যায় কিন্তু স্কুল ব্যাগ নিয়ে যায় না। একটু বুদ্ধির ধাঁধা, একটু ভাব ভাব
স্কুল যায়,
বলো তো। তুই জানবি? তোরা জানিস?
হ্যাঁ,
বলতে হবে না, তোরা বলবি না, ঠিক আছে? এর বুদ্ধিটা দেখি, বল
সে তো
বল।
ছুটির দিনে মনে হয় স্কুল যায়।
না, আকাশ রোজ স্কুল যায়, ধর ছুটির দিন ছাড়া, ছুটির দিন স্কুল যায় না, কিন্তু স্কুল যখন খোলা থাকে রোজই স্কুলে যায়, কিন্তু ওর সঙ্গে স্কুল ব্যাগ নিয়ে যায় না।
পারবো না, পারবো না।
কুলুটি দাও কেমন একটা।
একটা ক্লু দি, কি ক্লু দি বলতো? আকাশ রোজ স্কুলে যায় কিন্তু স্কুল ব্যাগ নিয়ে যায় না। কিরে তুই পারবি?
হ্যাঁ,
হ্যাঁ তো ওই পাশে যা, ওকে একটু বলে দে। দে এ যে বল, আকাশ রোজ স্কুলে যায়, শুধু ছুটির দিন যেদিন স্কুল বন্ধ সেদিন যায় না, স্কুল খোলা থাকলে স্কুলে যায়, কিন্তু সঙ্গে স্কুল ব্যাগ নিয়ে যায় না
বোতল বোতল। আমি বলবো এবার, আমি বলবো।
কেন? ওকে বল, ওকে বলে দে।
না না, সে তো একটা টিচার ছিল, স্কুল ব্যাগ কেন নিয়ে যাবে?
কি বললো বল?
সেটা স্কুল টিচার ছিল।
আকাশ,
রোজ স্কুল যায় কিন্তু স্কুল ব্যাগ নিয়ে যায় না, কারণ আকাশ হচ্ছে একজন শিক্ষক।
হ্যাঁ দেখলি, এগুলো একটু বুদ্ধির, এগুলো বুদ্ধি ভাব, একটু বুদ্ধিটা খরচ কর মাথা থেকে। হ্যাঁ।
সব বুদ্ধি খরচ করে দিলে তো হয়েই গেল, পড়াশোনায় কি খরচ করবো?